জীবনে যত ডলার কামিয়েছিলাম সব শেষ হয়ে গেল মালদ্বীপে এসে। তবে বিদেশিদের সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগছে। এখন আমার বিদেশেও বন্ধু বান্ধবী আছে যারা অনেক ফ্রেন্ডলি, অনেক বেশি সাপোর্টিভ। বিদেশি আপুদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, তাদের হেল্পে আসতে পেরে আমারও ভালো লাগছিল। আজকে আমরা সমুদ্রের উপর ল্যাম্বরগিনি ড্রাইভ করছিলাম, মানে বড় একটা স্বপ্ন আমার পূরণ হয়ে গেল। শুনেছিলাম মালদ্বীপের যতগুলো ওয়াটার রাইড আছে প্রত্যেকটাতে অনেক এনজয় করা যায়। সেখানে যাওয়ার আগে এই সুন্দর একটা বিচে চলে আসি আমি। সাগরের সেই বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে পাথরের ওপর আর আমাকে আলতো করে ভিজিয়ে দিচ্ছিল। আজকে আমি সুন্দর একটা প্রিন্টের গাউন পরেছি, যেটা পরে আমি খুবই আরামে ছিলাম। সাথে ছোট্ট একটা বিথি পরি লাগছে। আমি আমার নিজের প্রশংসা নিজেই করি, কি করব বলেন? নিজের শখ আহ্লাদ যেমন নিজেকে পূরণ করতে হয়, তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনার, প্রশংসা করার দায়িত্ব আপনার। এখানে একটা বেবি ছিল, এত সুন্দর, এত কিউট, সে তার মায়ের সাথে খেলা করছিল। আমি যখন বসে বসে বাবুর সাথে খেলা করছিলাম তখন খুব আন্তরিকতার সাথে আপু আমার সাথে কথা বলেছে এবং অনেকগুলো পিকচারও তুলেছি আমরা, যেটা উনি হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে কালেক্ট করে নিয়েছে, তাও আবার নিজের থেকে। এই ব্যাপারগুলো খুবই ভালো, তাদের মনে আসলে কোনো হিংসে থাকে না। বিদেশিদের কালচারটাই একদমই অন্যরকম। যাই হোক, আমি একটু বিচের ধারে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে আসলে সানস্ক্রিন ভরি ভরি নিয়ে আসতে হবে, কারণ সুন্দর চেহারা নিয়ে বিদেশে আসছিলাম, কিন্তু বিদেশ থেকে একদম অন্যরকম রূপ নিয়ে দেশে ফিরবো। রোদের এত তাপ আর এই লবণাক্ত পানি স্কিনে পড়লে পুরো স্কিন ডার্ক হয়ে যায়। পরোয়া করি না, কারণ এটা কিছুদিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু এখানে যেহেতু ঘুরতে আসছি, ঘোরাফেরার আনন্দ মিস করা যাবে না। তবে এই বিচগুলোতে একটা জিনিস মিস করছিলাম, সেটা হচ্ছে স্ট্রিট ফুড। কোনো মুড়ি মাখা, পেয়ারা মাখা, আম মাখা কিচ্ছু নাই। আমাদের কক্সবাজারে কত খাবার দাবার থাকে, বাট এখানে কিছুই নাই। ডাবের দামও প্রচুর বেশি, কিন্তু এই ডাবগুলো বাংলাদেশের ডাবের মতো না। অনেক মিস করতেছিলাম আমি স্ট্রিট ফুডগুলো। ক্ষুধা লাগলে কিচ্ছু করার নাই, আপনাকে রেস্টুরেন্টে যেয়ে খাবার অর্ডার করে খেতে হবে, এক্সট্রা কোনো ফুড আপনি পাবেন না।
সেই সেই।
Nigeria. Ready? Celebrity
Yeah, celebrity.
Oh my God.
Celebrity.
এই আপুরা নাইজেরিয়ার ছিল এবং প্রত্যেকে এত মিশুক, আপনি যদি একবার কথা বলে দেখতেন তাহলে বুঝতেন যে আন্তরিকতা কাকে বলে, ভালোবাসা কাকে বলে। আপুদের একটা ছবি তুলে দিতে বলে এবং সেটাই আমি করছিলাম। তারপর সবার সাথে সোশ্যাল মিডিয়ায় যে যার সাথে কানেক্ট হয়ে গিয়েছি। ভালো লাগছিল যে তারা নিজের থেকেই বলে যে ইনস্টাগ্রাম আইডি আছে কিনা। চারিদিকে ঘোরাঘুরি শেষ করে আমরা রাইডের এখানে আসি এবং এই বেলুনের রাইডটা অনেক মজার ছিল। আমরা দুইবার উঠেছি। স্পিড বোট দিয়ে এই বেলুনটাকে অনেক দূরে নিয়ে যাই। 15 মিনিট করে সময় ছিল and আমরা অনেক এনজয় করছি গাইস। এটাতে আমাদের ড্রোন শুট আছে এবং সেই শুটগুলো আমি আলাদাভাবে আপলোড দিব। তারপর আমাদের বড় একটা ইচ্ছে, সমুদ্রে আমরা ল্যাম্বরগিনি ড্রাইভ করব। এইটা রাত ড্রাইভ করেছেন, আমি পাশে বসেছিলাম, আমাদের সাথে গাইডও ছিল।
এগুলো প্রত্যেকটা রাইডের আমরা ড্রোন শুট নিয়েছি, কিন্তু এগুলো রাইডের অনেক বেশি প্রাইস আর কি। কোনোটা $60, কোনোটা $70, আবার কোনোটা $50 ছিল। তবে ডলারের চাইতে অনেক অনেক বেশি আনন্দ করতে পারবেন। তাই জীবনে আসল মজা পেতে হলে একটু ঘুরতে হবে। আফসোস রেখে জীবনে বেঁচে থেকে কি লাভ বলেন? নেক্সট ভিডিওতে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফিজ।